দেখো বন্ধুরা, দেখো দেখো দেখো, আমি তো সাজি না, আমার তো সাজার কোনো ইচ্ছা শখ নেই। আমার মেয়ে তো সেই সাজতে পারে সব। দেখো আমার মেয়ের সাজার সরঞ্জামগুলো কি কি আছে এখানে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা একটু দেখতে থাকো। শুধু আমার মেয়ে কেমন সাজতে পারে, ওর সাজার সরঞ্জামগুলো একটু দেখো। শুধু এইটাই আমার আছে এখানে, আর বাদ বাকি সবই এইটা আর এইটা আমার এখানে, আর বাদ বাকি যা কিছু আছে সব মেয়ের জিনিস, সব কিছু দেখাবো তোমাদেরকে। দাঁড়াও তাহলে, এই দুটো আমার দুটো আমি আলাদা করে রেখে দিই আগে। দেখো দেখো বন্ধুরা দেখো, মেয়ের সাজার কত বাহার, কত বাহার। ও এটাও আমার আছে এখানে, আমারটা এখানে রেখে দিলাম। এই তিনটে জিনিস আমার, এই দেখো এই তিনটে জিনিস এখানে আমার আছে, আর বাদ বাকি যা আছে সব মেয়ের। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পারছো বন্ধুরা? দেখো আমি কিন্তু সাজগোজ মোটেও পছন্দ করি না, তো আমার মেয়ে যে এরকম হবে, এত সাজতে পারে, মানে এতটা সাজনদারি হবে আমি কোনোদিন ভাবতেই পারিনি। মানে খুব খুব ইচ্ছা ওর সাজগোজ করতে। তো দেখো এই একটা মেকআপ বক্স কিনেছে, এটা ওই কিনেছে, ওই কিনেছে মানে কি আমি কিনে দিয়েছি। এটা ও ব্যবহার করতো, এখন আর ব্যবহার করে না, এটা বাতিল হয়ে গেছে। তো এটাকে এখন আর ব্যবহার করতে হয় না, যার জন্য এটাকে রেখে দিলাম এক সাইডে।
ব্যবহার করি তো।
মাঝে মধ্যে কখনো একটু ব্যবহার করে। আবার এই যে একটা কালকে খুব জিদ করলো, এই ছোটো একটা এটা কিনে নিয়ে এসছে। আমি তো একদমই পছন্দ করি না যে এইসব মেকআপ মানে করা ভালো না, বাচ্চাদের মুখে এই সমস্ত কোমা মেকআপ দেওয়াটা ঠিক না, আমার একদমই পছন্দ না মেকআপ করা। তো চলো এখানে তো এটা ভাঙাচোরা কিছু নেই, তাও দেখো রেখে দিয়েছে এর ভিতরেই। ওর সাজার জিনিস ও কিছুই মানে বাইরে ফেলতে চায় না, ও চায় সবসময় আমার সাজার জিনিসের মধ্যে আমার যা কিছু আছে রাখা থাকবে। তো চলো এটাকে ফেলে দেওয়া যাক, ওটা কোনো কাজের না, এটা কোনো কাজের না, ওটাকে ফেলেই দিতে হবে। আর এই দেখো এখানে, এই দেখো বন্ধুরা, দেখো দেখো আইলাইনার দেখেছো?
আইলাইনার।
আমি তো এগুলো কোনোদিন লাগাইনি, আমার মেয়ে লাগায় আইলাইনার। এই যে লিপস্টিক একটা, এই যে এসব আমার মেয়ের,
আরেকটা।
একদম পছন্দ করি না। এটা খারাপ হয়ে গেছে, এটা বাদ দিয়ে দিই। তো চলো এই দেখো এই একটা নেল পালিশ,
এটা মা।
এই যে একটা গোলাপ ফুল, এটা আমার জন্যই আমি নিয়েছিলাম, একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম যার কারণে এটা আমি নিয়েছিলাম। তো এটা বলতে পারো এটা আমারই।
এই দেখো ইয়ারবিন তো কটা আছে তার কোনো ঠিক নেই। আমার মেয়ের একটা জিনিস কি ভালো বলো তো বন্ধুরা, যা কিছু ওকে কিনে দিই ও সবগুলো কি করে ব্যবহার করবে, যেটা যেটা ব্যবহার করবে, যেটা না ব্যবহার করবে সেটাও মানে সব এক জায়গায় গুছিয়ে রাখে জিনিসগুলো। তো এটা আমার খুব ভালো লাগে যে ছোট বাচ্চা মেয়ে, 6 বছরের মেয়ে জিনিস ব্যবহার করে যেটা ব্যবহার করবে সেটাকেও গুছিয়ে রাখে, যেটা ব্যবহার না করবে সেটাকেও গুছিয়ে রাখে। তো এটা ভালো আছে, এটা ব্যবহার করে, এটা এখানেই থাক। তো এই দেখো এই একটা ডাক্তারি কি একটা দেখতে পেয়েছো, এটার কিছু নেই, ভাঙাচোরা, এটাকে ফেলে দিই, তাও এর মধ্যেই রেখে দিয়েছে এটাকে। আর এই যে একটা আমার একটা চুড়ি, এটা একটা সোনারই চুড়ি, কিন্তু এটাকে এর মধ্যে রাখা রয়েছে। এই যে সোনার একটা চুড়ি, একটা হারিয়ে গিয়েছে, চুড়ি না এটা শাখা, একটা হারিয়ে গিয়েছে, আর একটা এই যে আছে, কি করব একটা দিয়ে, ওই জন্যই একটা এখানেই রাখা রয়েছে। তো এগুলো আমারই চুড়ি, এখানে মেয়ে গুছিয়ে রেখে দিয়েছে। তো চলো বন্ধুরা, ভালোই করেছে, এটা সোনার জিনিস যেহেতু মেয়েটা গুছিয়ে রেখেছে, আমার দায়িত্ব ছিল এটাকে রেখে দেওয়া। তো আমি এটাকে আমার কাছে আমি নিয়ে নিচ্ছি, এটা যেহেতু সোনার। আর এটা এই যে এটাও যেহেতু সোনার, এই দুটো চুড়ি আমি এক জায়গায় রেখে দিই। এইগুলো তো আছেই কেনা ইমিটেশনের। এই দেখো, এই দেখো একটা ইয়ারবিন, কত সুন্দর ইয়ারবিনটা দেখতে পেয়েছো বন্ধুরা। এটা সরস্বতী পুজোর সময় কিনেছিল। সরস্বতী পুজোর সময় জানোই তো, সরস্বতী পুজোর সময় সাদা জিনিস পরতে হয়, তো হেয়ারবিনটা ম্যাচিং করে কিনেছিল। তো মেয়েরই এটা ভালো আছে ওটা, এই যে ম্যাচিংয়ের জিনিস। এই একটা মালা কিনেছিল সরস্বতী পুজোর সময়, তো মালাটাও ভালো, মালাটাও ম্যাচিং করে কিনেছিল। মেয়ে আমার এক নম্বর, সত্যি খুবই ভালো জিনিস, কত সুন্দর গুছিয়ে রাখে। আমি ভাই পারি না এত সব গুছাতে, আমার দ্বারা অসম্ভব, আমি করিও না, আমার গোছানো সম্ভব না। তো এটা ভালো আছে, এটাকে রেখে দিচ্ছি, আবার পরবে পরে কোনো অকেশন হলে। তো চলো, এই দেখো একটা হেয়ারবিন, এই যে এটা মুখের ক্রিম, এটাকে তো আমি ফেলেই দিয়েছিলাম, মানে অল্প একটু আছে, অনেকদিন হয়ে গেছে ব্যবহার করা হয় না। মেয়েটা আবার খুঁটে খুঁটে কোথা থেকে আবার নিয়ে রেখে দিয়েছে এর মধ্যে, খুব ভালো লাগে এর এই জিনিসটা, আমার খুবই পছন্দ হয়। তো এটা রেখে দিচ্ছি, যেহেতু রেখেছে ও, সেহেতু ওখানেই রাখা থাকলো। আর এই যে একটা ক্রিম আমার জন্য কিনেছিলাম, আমি ব্যবহার করি না, মেয়ে কী করেছে এটাকে ওর সাজা গোজার মধ্যে রেখে দিয়েছে, কখনো চাইলে একটু ব্যবহার করে ও, অবশ্য ছোট মানুষ, এইসব ক্রিম না নেওয়াটাই ভালো ওর। তো চলো রেখে দেওয়া যাক, এটা ভালো আছে। তো এই দেখো, বললাম না ও ম্যাচিং করে জিনিস কিনে, এই দেখো দুটো ম্যাচিং করে কিনেছে, দুটো হাতের ব্রেসলেট, একই টাইপের ব্রেসলেট দুটো, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো আমার মেয়ের কিন্তু খুবই সাজার খুব খুব শখ।
তো আর কি, এই দেখো আর একটা নেল পালিশ, মানে একটা নেল পালিশ ফুরাতে না ফুরাতে, ছোটো বাচ্চা তো, ওর শুধু লাল নেল পালিশটাই পছন্দ হয়। তো আমি আর কি করব, আমি এক্সট্রা কিছু কিনি না, যদি কখনো পরতে মন চায় তো এখান থেকে একটু পরে নিই আমি। তো এটা রেখে দিই, এটা ভালো আছে। আর এটা টিপের পাতা দেখতেই পাচ্ছ, খারাপ হয়ে গেছে তাও রেখে দিয়েছে। আর এখানে দেখো চুড়ি, কতগুলো চুড়ি, চুড়িগুলো ব্যবহার করা হয় না, অনেকদিন হয়ে গেছে, তবুও গুছিয়ে রেখে দিয়েছে। তো চলো আমি আর ফেলছি না, আমিও রেখে দিই, ওর সাজা গোজার মধ্যেই রেখে দিলাম এগুলো। এটা তো কোনো পাতা কিছু নেই, এটা দেখো না না সরি, এটাতে টিপ রয়েছে, আমার টিপ আমি জানি না, আমার মেয়ে গুছিয়ে রেখে দিয়েছে। সত্যি মেয়েটা আমার সত্যি খুব ভালো। দেখো আমার টিপ আমি জানি না এটার মধ্যে কি আছে, আমার মেয়ে গুছিয়ে রেখে দিয়েছে ও সাজার মধ্যে, জিনিসের মধ্যে। তো রেখে দিলাম এটাকে, খুব ভালো টিপের পাতাটা। আর এ দেখো এটার মধ্যে মেকআপ বক্স ছিল, এটা কিছু নেই তাও রেখে দিয়েছে, এটা ফেলে দিচ্ছি। আর হচ্ছে এখানে এটাও কোনো দরকারের না, একটা খেলনার পুতুল, তো এটাকে রেখে দিই, ছোট মানুষ তো কখনো খেলতে মন চাইলে খেলবে। এখানে একটা মালা দেখো, এই যে একটা, এটা একটা জামার ম্যাচিংয়ের মালা, পুজোর সময় একটা গোলাপি কালারের জামা দিয়েছিলাম, সেই জামাটার ম্যাচিংয়ে এই মালাটা কেনা হয়েছিল। দেখো ভালোই লাগছে মালাটা, এটাও রেখে দিই, ভালো মালাটা। এই হাতের একটা ব্রেসলেট, একটা মন্দিরে, শিব মন্দিরে গিয়েছিলাম, তো সেই মন্দির থেকে এই ব্রেসলেটটা আনা হয়েছিল মেয়ের জন্য। ব্রেসলেটটা ভালো, সুন্দর ব্রেসলেটটা রেখে দিই। এটা একটা চোখের, আমি নামটাও জানি না বন্ধুরা যে এগুলো কোথায় লাগাতে হয়।
মাস্কারা।
দেখো আমার মেয়ে বলে দিচ্ছে এটা মাস্কারা, এটা হয়তো চোখের ভ্রুতে লাগায়, তাই তো?
মাস্কারা। হ্যাঁ, পাতা, পাতায়, পাতায় লাগায়।
চোখের ভ্রুতে, হ্যাঁ আমিও জানি না এগুলো কোথায় লাগাতে হয়। দেখো মেয়ে বলছে চোখের পাতায় ভ্রুতে লাগায়। তো চলো রেখে দেওয়া যাক। আমি একটু আদিমকালের যুগের মানুষের মতন, আমি সাজগোজ করতে একদমই পছন্দ করি না। আর আমার মেয়েটা এত সাজগোজ পছন্দ করে, জিনিসের নামও বলতে পারে কোনটা কি। এই দেখো একটা চশমা নিয়ে নিয়েছে আবার।
চশমা।
এই একদিন যাচ্ছিল বারাসাতে, বারাসাত যাওয়ার পথে চশমাটা কিনে নিল। খুব রোদ লাগছিল, তা বললো মা একটা চশমা কিনে দাও, তো এই চশমাটা কিনে দিলাম। তো চলো সেই সাথে আমিও একটা কিনে নিয়েছিলাম। এই যে খুব রাস্তায় রোদ পড়ছিল, রোদের জন্য আমরা দুজনে দুটো চশমা নিয়েছিলাম।
আর এই
এই চুড়িটা ইমিটেশনের চুড়ি, এটাকে ফেলে দিই, এটা আর কী করবো, খুব ভালো না অতটা। এটা মায়ের মাজা কোমর বিছা, মানে কোমর সরি, এটা হচ্ছে কোমরে লাগানো কোমর চাবি, একটা ব্রেসলেট টাইপের,
কোমর পেঁচা, কোমর পেঁচা।
কোমর পেঁচা বলে, আমি জানি না এটাকে কি বলে, মেয়ে সব জানে। তো এটাও নষ্ট হয়ে গেছে, ওটাকে ফেলে দিই, এটা খুব একটা বেশি ভালো না।
না।
তো মেয়ে বলছে রেখে দেবে, ঠিক আছে রেখে দিচ্ছি।
আর এখানে দেখো, এই যে এটা একটা শ্যাম্পু, এটা আমার একটা বান্ধবী দীঘা থেকে এনেছিল শ্যাম্পুটা, আমাকে দিয়েছিল। তো আমি এটা ব্যবহার করিনি, আমার ভয় লাগছিল যে যদি চুল টুল উঠে যায়, মাথার চুল, মানে ভয়তে ব্যবহার করিনি। তো মেয়ে বললো মা আমি লাগাবো, তুমি রেখে দাও। এটা কি করলি? তো ঠিক আছে রেখে দিই, কখনো যদি মন চায় তো লাগিয়ে নেব। দেখো আমার গয়নাগাটিগুলো বের করে নিয়ে এল। বেশ কী সমস্যা আর কি বলবো, আমার জিনিস মানে আমি যেটা যেটা পছন্দ করি না, পরবো না, সেই সব জিনিস ও গুছিয়ে গুছিয়ে ওর গয়নার মধ্যে রেখে দেবে।
এটা আমার গয়না।
এই দেখো, এই দেখো বন্ধুরা, যেগুলো আমি পরি না সেই সব গয়না আমার মেয়ে সব রেখে দিয়েছে আমার জন্য গুছিয়ে।
চাচি আন্টি,
বলে তুমি না পরলে আমি পরবো, ঠিক আছে তাহলে এর মধ্যে রেখে দিই এগুলো, আমি না পরলে ও পরবে, ঠিক আছে তাই হোক, রেখে দিই।
এটা একটা আন্টি। এত এত সুন্দর আন্টি। এই যে একটা কানের দুল, কানের দুল এটা।
কী আর করবো, এত ছোট মেয়ে যে এত সাজতে পারে আর এত নাম জানে সাজার জিনিসের নাম, কি বলবো।
এই একটা সেন,
তো চলো রেখে দিই, কখনো যদি আমারও মন চায় তো আমি একটু নিয়ে করতে পারবো, এই আর কি।
এই যে সেন,
এই দেখো একটা সেন্ট বলছে, আমি তো জানি না এটা, তো আমি চোখেই দেখিনি কোনো দিন, আজ পর্যন্ত আমি কোনোদিন চোখেই দেখিনি এটা। দেখো আমার মেয়ে এটা ওর কাছে রেখে দেয়, ওর সাজার বাক্সের মধ্যে সবসময় থাকে এটা। তো চলো এটাও রেখে দিচ্ছি।
চুড়ি, এই তো চুড়ি
আর এইখানে চুড়ি, এগুলো সব আলতু ফালতু চুড়ি, তো কি করব, এগুলো রেখে দিই।
দেখে দাও।
ঠিক আছে, ও বলছে রেখে দিতে, রেখেই দিই। আলতু ফালতু চুড়ি এসব আর কি। আর এই দেখো এই একটা মোবাইল, মোবাইলটা খুব ভালো আছে, এটা আমারই মোবাইল। তো মোবাইলটা ভালো আছে, একটা চার্জার হলেই মোবাইলটা চলবে, কোনো ডিস্টার্ব নেই মোবাইলটা, কিন্তু ব্যবহার করা হচ্ছে না একটা চার্জারের অভাবে, চার্জারটা কেনাও হচ্ছে না আর মোবাইলটা ব্যবহারও করা হচ্ছে না, তাই ভাঙড়ের খাতায় নাম চলে গেছে।
এই যে আইবুড়ো পেন্সিল, আইবুড়ো পেন্সিল, এই দেখো আইবুড়ো,
ভাঙড় না সরি, মানে ভাঙড়ের খাতায় নাম চলে গেছে, ভাঙড়ি ভাঙড়ি হয়ে গেছে। আর এইটা তো একদমই ভাঙড়ি হয়ে গেছে, এই দেখো এইটার কটা ভাগ হয়েছে দেখো, এই একটা, এই একটা, দেখো শুধু বন্ধুরা, এই একটা, এই একটা আর এই একটা, 5টা 6টা ভাগ হয়ে গেছে এই মোবাইলটার। একদম নতুন, 8 মাসের মোবাইল, এই মোবাইলটার বয়স 8 মাস। তো মোবাইলটা দেখো অবস্থা,
এই যে একটা আইবুড়ো পেন্সিল
মোবাইলটা এমন করে ভেঙে দিয়েছে কি বলবো, খুবই কষ্ট হয়েছে আমার, যতবার দেখছি ততবার কষ্ট হচ্ছে। তো এই সবটার মধ্যে আমার এটাই ছিল আমার মূল্যবান সম্পদ, তো সেটাকে আমার হারাতে হলো, কিছু করার নেই। তো এখন বাতিল হয়ে গেছে, এখন আর কি করব, ফেলে দিলাম এটাকে, বাদের খাতায় রেখে দিলাম, আর কি করব।
রেখে দাও না, রেখে দাও।
একটা তো একটা পেন্সিল। তো বন্ধুরা দেখতে পেলে মেয়ের সরঞ্জামগুলো।
সবই তোমাদেরকে শেয়ার করলাম আজকে, দেখিয়ে দিলাম কি কি পছন্দ করে মেয়ে আমার। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো,
হরে কৃষ্ণ কৃষ্ণ।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। তাহলে সব উঠিয়ে রাখি, যেগুলো বাদ হয়ে গেছে ওগুলো ফেলে দাও, আর যেগুলো রাখার সেগুলো এইটার মধ্যে গুটিয়ে রেখে দাও।
এটা রেখে দাও, মেকআপ বক্স লাগবে, মেকআপ বক্স লাগবে,
এটা তো কিছু নেই, এটা ফেলে দাও। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা।
এসব রেখে দাও।